মহা শিবরাত্রির দিন আপনারা ধারণ করবেন একটি গাছের শেকড়। আপনার জীবনে নানা সমস্যা থেকে এই গাছের শিকড়টি আপনাকে মুক্তি দিতে পারে। আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে অথবা পারিবারিক সমস্যা কিংবা আপনার কর্মক্ষেত্রে সমস্যা, এই শিবরাত্রির দিন যদি একটি শেকড় আপনারা ধারণ করেন, আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি। এই দিন দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার অতি উত্তম এবং গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন ভক্তেরা নানানভাবে প্রচেষ্টা করেন দেবাদিদেবকে সন্তুষ্ট করতে। আজকে আমি আমার ভিডিওতে এমন একটি বিষয় আলোচনা করব, অর্থাৎ আপনারা এমন একটি গাছের শেকড় ধারণ করবেন, তাতে করে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন তো হবেনই, তার আশীর্বাদে আপনার জীবনের আমূল পরিবর্তন আসবে। সারা বছর দেবাদিদেবের আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হবে। কোন গাছের শেকড় ধারণ করবেন, কিভাবে ধারণ করবেন, আজকে সমস্তটাই আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। শিব অর্থাৎ দেবাদিদেব মহাদেব, প্রায় সকল হিন্দুই এই মহাদেবের পুজো করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণের পর যদি সবচেয়ে বেশি কোনো দেবতার পুজো হয়, তিনি হলেন দেবাদিদেব মহাদেব। তিনি আবার লিঙ্গরূপেও পূজিত হন। ভগবান শিব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। এই কারণে এই তারিখটি প্রতি বছর মহাশিবরাত্রি হিসেবে পালন করা হয়, ভগবান শিবের জ্যোতির্লিঙ্গের প্রকাশ হিসেবে।
শিবপুরাণ অনুসারে দেবাদিদেবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ শিবরাত্রির শুভ তিথিতে আবির্ভূত হয়েছিল এবং ব্রহ্মা ও শ্রী বিষ্ণু দ্বারা প্রথম পুজো হয়েছিল। আবার অন্যদিকে কিংবদন্তি অনুসারে মহাশিবরাত্রিতে মহাদেব ও মাতা পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। ফাল্গুনী চতুর্দশী তিথিতে ভগবান শিব তার গৃহ ত্যাগ করে দেবী পার্বতীকে বিয়ে করে গৃহজীবনে প্রবেশ করেন। এই কারণে প্রতি বছর ফাল্গুন চতুর্দশী তিথিতে ভগবান শিব ও মা পার্বতীর বিবাহের আনন্দে মহাশিবরাত্রি পালিত হয়। আমরা সকলেই জানি দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন, তার পুজোয় খুব কম সামগ্রী প্রয়োজন হয়। দেবাদিদেব মহাদেব ধোতরা ফুল, ফল এবং একটি বেলপাতায়ও দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন। আমরা সকলেই জানি বেলপাতা দেবাদিদেব মহাদেবের পুজোয় অপরিহার্য উপাদান। বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ। তাই এই মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই বেল গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে সারা বছর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হবে, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে। তবে এই শিকড় ধারণ করার কিছু নিয়ম আছে, কিভাবে করবেন আপনারা সমস্ত কিছু আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। বেল গাছ সম্পূর্ণ সিদ্ধির আশ্রয়স্থান। এই গাছের নিচে বসে স্তোত্র পাঠ বা জপ করলে তার ফল বহু গুণে বেড়ে যায় এবং সিদ্ধি লাভ করা যায়। শাস্ত্রে নানান দেবদেবীকে বিল্লপত্র অর্পণের বিধান রয়েছে। আমাদের জীবনে নানা কারণেই একাধিক সমস্যা লেগে থাকে। কখনো আর্থিক জটিলতা, কখনো পারিবারিক অশান্তি, আবার কখনো চাকরির চিন্তা। কখনো কখনো সমস্যা এমনভাবে ছেঁকে ধরে যে আমরা কি করব ভেবেই পাই না। সমস্যা থেকে মুক্তির উপায় খুঁজেই পাওয়া যায় না। তাই আজকে যে উপায়টি আমি বলে দেব, সেই উপায়টি যদি আপনারা করে থাকেন, অর্থাৎ বেল গাছের মূল যদি আপনারা ধারণ করেন, তাহলে আপনাদের জীবনের সকল জটিলতা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কোনো কারণে যদি আপনার জীবনে কোনো কাজই সফল হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করে যাচ্ছেন, তবুও অসফল হচ্ছেন, পারিবারিক অশান্তি কিছুতেই দূর হচ্ছে না, নানা কারণে পরিবারে অশান্তি লেগেই আছে। তাহলে আজকে যে উপায়টি আমি বলে দেব, সেই উপায়ে আপনারা বেল গাছের শেকড় ধারণ করবেন এই মহাশিবরাত্রির দিনে। তাতে আপনারা অনেক অনেক উপকার পাবেন, আপনাদের প্রভাবশালী করে তুলবে ও আত্মবিশ্বাস বাড়বে এবং আপনারা আপনাদের জীবনের সকল জটিলতা থেকে মুক্তি পাবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই যে এই মহাশিবরাত্রির দিন কিভাবে আপনারা বেলগাছের শেকড় ধারণ করবেন। বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয়। মাত্র একটি বেলপাতা অর্পণ করেই আপনারা দেবাদিদেবকে খুশি করতে পারেন। বেলপাতার মধ্যে শুভ শক্তি সঞ্চিত থাকে। বলা হয়ে থাকে যে বাড়িতে বেলগাছ আছে সেই বাড়িতে কোনো রকম বিপদ আপদ আসতে পারে না। সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা করে থাকেন স্বয়ং মহাদেব। প্রতি সোমবার স্নানের পর আপনারা শিবলিঙ্গে জল ঢেলে বেলপাতা অর্পণ করবেন এবং এই মহাশিবরাত্রির দিন আপনারা অবশ্যই দেবাদিদেবকে বেলপাতা অর্পণ করবেন। এই মহাশিবরাত্রির দিন আপনারা যেহেতু 8 তারিখে পড়েছে, খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ওঠার পরে আপনারা শুদ্ধ হবেন, অর্থাৎ স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ হওয়ার পরে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। খেয়াল রাখবেন এই দিন যেন আপনারা কোনো রকম কালো রঙের বস্ত্র ধারণ করবেন না। শুদ্ধ বস্ত্র ধারণ করার পর আপনারা ঠাকুর ঘরে যাবেন। আপনাদের ঘরে যদি শিবলিঙ্গ থেকে থাকে কিংবা যে কোনো শিব ঠাকুরের ছবি থেকে থাকে সেখানে পুজো করবেন। কিন্তু যদিও চতুর্দশীতে আপনারা নিজেরা বাড়িতেও পুজো করতে পারেন অথবা মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। বাড়িতে কি পুজো করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এরপর আপনারা আপনাদের বাড়ির শিবলিঙ্গে পুজো করে এবং আপনার আসনে যে সমস্ত আরাধ্য দেবতা রয়েছেন সেখানে পুজো করবেন। করে আপনার আশেপাশে যেখানে বেলগাছ রয়েছে সেইখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি সেই বেলগাছের নিচে হাত জোড় করে দেবাদিদেবকে প্রণাম জানাবেন এবং তার কাছে আপনার মনস্কামনা জানাবেন, আপনার সমস্যা জানাবেন এবং অনুমতি চাইবেন যেন বেলগাছের একটুখানি শেকড় আপনি তুলতে পারেন। তারপর সেখান থেকে একটুখানি শেকড় আপনারা তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে সেই শেকড়টাকে খুব ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন।
গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আপনার সেই গাছের শেকড়টির মধ্যে সম্পূর্ণ চন্দন লাগিয়ে রাখবেন। চন্দন লাগিয়ে রাখার পর সেই বেলগাছের শেকড়টি আপনারা 8ই মার্চ সারা দিন সেখানেই রেখে দেবেন। শিবলিঙ্গ যদি থেকে থাকে তাহলে সেখানে, আর যদি শিব ঠাকুরের কোনো ফটো থেকে থাকে তবে সেখানেই রেখে দেবেন। এটি শিবরাত্রির দিন এবং রাত সেটি সেখানেই থাকবে। এর পর দিন অর্থাৎ 9ই মার্চ চার প্রহরে পুজোর পরে চতুর্দশী ছাড়ার ঠিক আগে অর্থাৎ 9ই মার্চ সকালবেলায় আপনারা স্নান সেরে যখন ঠাকুর ঘরে আসবেন তখন সেই শেকড়টি নেবেন শিবলিঙ্গের কাছ থেকে, অর্থাৎ শিব ঠাকুরের কাছ থেকে সেই শেকড়টি নিয়ে শেকড়টি লাল বা সাদা কাপড়ে জড়াবেন। জড়িয়ে আপনারা কোমরে কিংবা হাতে ধারণ করবেন। যদি মেয়ে হন তাহলে বাঁ হাতে এবং ছেলে হলে ডান হাতে ধারণ করবেন। এই উপায়টি করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। তাছাড়াও এই মূল যদি একটুখানি আপনারা আপনাদের আলমারিতে বা টাকার ব্যাগে রেখে দিন তাহলে অর্থের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে এই মহাশিবরাত্রির দিন আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় বেলগাছের শেকড় ধারণ করবেন। আর যদি এইভাবে করতে পারেন তাহলে দেবাদিদেবের কৃপায় আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।